নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, যারা দু হাজার সতেরো সালে ফর্ম ফিল আপ করেছিলেন প্রাইমারি টেটের জন্য, কিন্তু আপনাদের এখনও কিন্তু সেই টেট পরীক্ষা এখনও নেওয়া হয়নি। তো এই টেট পরীক্ষা কবে, এই নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নতুন ঘোষণা করলো। তো আপনারা দেখুন, এই নতুন আপডেটটি নিয়ে আমি আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে এসেছি। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটির একটু নিচে দেখবেন বা চ্যানেলের নিচে দেখবেন এরকমই রেড কালারের সাবস্ক্রাইব লেখা আছে, সেটাকে প্রেস করলেই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখবেন যে বেল চিহ্নটা ভেসে উঠবে, সেটাকে প্রেস করলে এই ধরনের যে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনারা খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সেটি এবার শুরু করি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই নিউজটি উঠে এসেছে নজরবন্দি নামক একটি অনলাইন পোর্টালের মাধ্যমে, যেখানে বলেছে এবার টেট পরীক্ষা কবে, এই প্রসঙ্গে কি বললেন পর্ষদ চেয়ারম্যান। দেখুন বন্ধুরা, পর্ষদ চেয়ারম্যান কি বললেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য দু হাজার সতেরো সালে অক্টোবর মাসে আবেদন জমা নেওয়া হলেও এখনও চূড়ান্ত হয়নি টেট পরীক্ষার দিনক্ষণ। ঘোষণা করা ঘোষণা করা হয়নি মোট শূন্য পদের সংখ্যা। কিন্তু কেন এত বিলম্ব, কবে নেওয়া হবে এই টেট পরীক্ষা? প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্য এই প্রসঙ্গে বলেন, কবে টেট পরীক্ষা হবে তা তিনি জানেন না। দেখুন বন্ধুরা, এখানে কি বলেছে, শিক্ষামন্ত্রী নির্দেশ দিলে তবে প্রক্রিয়া শুরু হবে। যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তাদের বিষয়ে তিনি কিছুই বলতে পারেন না, যা বলার জানাবেন শিক্ষামন্ত্রী। টেট পরীক্ষার দিন ঘোষণা নিয়ে পর্ষদ সভাপতি এইভাবে শিক্ষামন্ত্রীর ঘাড়ে সব দায় চাপিয়ে দেন, আর এই নিয়ে তৈরি হয় বিতর্ক। চাকরি প্রার্থীদের একটা বড় অংশের মত অংশে মানে অংশের মতে তাহলে কি নিয়োগ সব সিদ্ধান্ত নেন শিক্ষামন্ত্রী? পর্ষদ সভাপতি কি তাহলে তৃণমূল সরকারের হাতের পুতুল? এই রকম একাধিক প্রশ্ন নিয়ে আলোচনা শুরু হয় চাকরির প্রার্থীদের মধ্যে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনাদের টেট পরীক্ষা কবে হবে তা কিন্তু পর্ষদ চেয়ারম্যান কিছুই জানেন না, এবং আপনাদের যে শূন্যপদ, মোট শূন্যপদের সংখ্যা এখানে কত সেটাও কিন্তু পর্ষদ চেয়ারম্যান জানেন না, তাহলে তিনি কি জানেন? তো বন্ধুরা দেখুন, এই নতুন যে আপডেটটি উঠে এসেছে সেই আপডেটটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। আশা করি বন্ধুরা এই আপডেটটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করে নিউজটি জানিয়ে দেবেন, এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।